Two thousand years later.
Hello everyone, welcome back to my new and another video. আজকে আমি এসেছি হচ্ছে ইমামবাড়া, মানে Hooghly Imambara. আর আমি জানি এটা নিয়ে আমার আগেও একটা ভিডিও আছে, বাট এটা আর একটু সুন্দরভাবে আমি ভিডিওটা বানালাম। মানে আমার জায়গাগুলো খুব পিসফুল লেগেছে, আমি বারবার এই জায়গাগুলো ভিজিট করি। যখন আমার মন খুব খারাপ থাকে তখন মেনলি ভিজিট করি। তো গাইস চলো ইমামবাড়াতে ঢুকে দেখা যাক কেমন লাগে। আর ডেসক্রিপশান বা কোথায় কোথায় সিচুয়েটেড এরিয়াটা সবই দিয়ে দেবো, তো তার জন্য তোমাদের চ্যানেলটা ফলো করতে হবে। তো guys let's get started. Imambara যেতে খুব বেশি টিকিটের দাম নয়, মাত্র দশ টাকা করে টিকিট, মানে পার হেড দশ টাকা। তো আমি ফার্স্টে গিয়ে এখানে দশ টাকার টিকিট কাটলাম অ্যান্ড then তারপর এন্ট্রি করলাম। মাত্র দশ টাকা টিকিট, খুব ভালো একটা জায়গা। এখানে প্রায় সবাই লোক আসা যাওয়া করে, আর এটা একটা খুব বড় হিস্টোরিক্যাল প্লেস। আর তোমরা যারা এখনও আসোনি তারা একবার চাইলে এই জায়গাটা ভিজিট করতে পারো, অত্যন্ত সুন্দর। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এখানে এলে মন ভালো হতেই হবে।
আমি গেছিলাম তখন দুপুর বারোটা বাজছিল, আর সন্ধ্যের দিকে এই জায়গাটা আরও সুন্দর লাগে, কারণ এখানটা ডেকোরেটেড করা হয়। মানে এখানে যেই লাইটগুলো উপরে দেখছো এগুলো সব কিছু জ্বালানো হয় সন্ধ্যের দিকে বিকেল পাঁচটার পরে। তো সন্ধেবেলা যদি কেউ আসো তাহলে আরও সুন্দর জায়গাটা লাগবে। আর ওপরে ক্লক টাওয়ারটা মানে ঠিক তিনটে বাজলে ঘন্টা পরে বা চারটে বাজলে চারটে ঘন্টা পরে এরকম। আর এই যে ঘরগুলো এগুলো সব কোনো বিশেষ অকেশনে খোলা হয়,
যেটা এখন খোলা মানে ওপেন করা হয় না দরজাটা। আর এই টাইম মানে এই ওদের অনেক ভালো কোনো মানে অকেশনের টাইমে তো এগুলো ওপেন করা হয়। আর জায়গাটা এতটাই পিসফুল। আর পিছন দিকে আরও একটা ইন্টারেস্টিং জায়গা আছে যেখানটা আরও সুন্দর। আগেরবার যখন এসেছিলাম তখন এখানেই দরজাগুলো খোলা ছিল, বাট এখন খোলা নেই, জানি না কেন। তো
এখানে রয়েছে নাইট গার্ডেনও।
এটা ছিল ইমামবাড়ার পিছন দিকটা। এখান থেকে নেমে গেলে হুগলির গঙ্গা দেখা যায়। আর এই হুগলির গঙ্গায় বোটিং করায়। এতে এবার রেট উঠছে পার হেড ষাট টাকা করে। তো এখানে অনেক স্টল বসেছে। আগেরবার যখন এসেছিলাম তখন তো স্টল ছিল না, বাট এবারে অনেক স্টল বসেছে। আইসক্রিম, ফুচকা, মোমো সব রকম, পাইস, গোলা সব কিছু। এই যে এখান থেকে নেমে গিয়ে হচ্ছে হুগলির গঙ্গা, আর এই বিশাল গঙ্গায় ওই যে বোটগুলো দেখা যাচ্ছে। তো এখানে পার হেড ষাট টাকা, আমি আগেই বললাম। প্রথমে ঢোকার সময় দেখেছিলাম যে দরজাগুলো খোলা ছিল না, কিছুক্ষণ বাদ সেই দরজাগুলো দিয়ে এন্ট্রি পেয়েছিলাম বহু কষ্টে। আর এখানে ঢুকেই আগে একটা ভিডিও করে নিয়েছিলাম, কারণ এখানে ভিডিও করা মানে নিষিদ্ধ ছিল। এই ছিল ইমাম সাহেবের দাঁড়িয়ে নামাজ পড়ার জায়গাগুলো। তো আমি এগুলো স্পেসিফিক্যালি সবগুলোকে কি বলে ঠিক জানি না, খুব বেশিক্ষণ দাঁড়িয়ে এখানে ভিডিও করতে পারিনি যেহেতু নিষিদ্ধ ছিল।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও এত কষ্ট করে রোদে পুড়ে ভিডিও করার জন্য। আর এইভাবেই সাপোর্ট করতে থেকো প্লিজ। সো গাইস বাই। এখন যাব হচ্ছে স্টেশনে, মানে এবার যাব হচ্ছে টোটো ধরে ব্যান্ডেল স্টেশন। তো চলো দেখতে থাকো, দেখা যাক কটায় ট্রেন আছে।
এই টোটো পেলাম, এবার যাচ্ছি হচ্ছে ব্যান্ডেল স্টেশন। অলরেডি চলে এসেছি ব্যান্ডেল স্টেশন। সেদিনকে আমার তিনটে বাইশে ট্রেন ছিল। তো গাইজ আমি ট্রেনটা ঝটপট করে ধরে বাড়ি আসি, আর তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।